সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক, সকাল সকালই একদম মনটা খারাপ হয়ে গেল। সকালবেলা ফার্মে এসে যে ছোটো টুকিটাকি কাজ ছিল সেগুলো করছিলাম, কিন্তু আটটা সাড়ে আটটা নাগাদ হঠাৎ করে একটা ঝড় উঠলো। ঝড়টা এতটাই মারাত্মক ছিল যে আমার ফার্মের অবস্থা একদম তছনছ করে দিয়ে চলে গেল। দেখুন কি অবস্থা আমার ফার্মের। কিছুদিন আগেই কিন্তু আমি ফার্মের ওপরের শেডটা সব ঠিক করালাম, একদম লন্ডভন্ড করে দিয়ে চলে গেল। মানে সকালবেলাটা একদম মনটাই খারাপ হয়ে গেল আমার। কি অবস্থা দেখুন আমার ফার্মের, গোটা বাঁশ খুঁটি একদম সব ভেঙে চুরে অস্থির। উপরের যে শেড নেটগুলো ছিল দেখুন একদম জালগুলো সব ফাতা ফাতা করে দিয়েছে। কিছু কিছু বাঁশ দেখছি ভেঙে একদম ট্যাঙ্কির ভেতরে পড়েছে। এখন ভগবানই জানে যে ট্যাঙ্কির পলিথিনগুলো ফুটো হয়েছে কিনা। ট্যাঙ্কির পলিথিন ফুটো হলে এখন তো অবস্থা খারাপ, যেহেতু সিজন টাইম, রেনু চাষের সময়, তার মধ্যে এখন এমনি ব্যস্ততা, তার মধ্যে যদি এরকম অবস্থা হয় মনটা একদম সকাল সকাল যা খারাপ হয়ে গেল। দেখুন কি অবস্থা, একদম সব বাঁশ খুঁটো একদম ভেঙে চুরে একদম কি অবস্থা করে দিয়ে গেছে। পাঁচ থেকে ছ দিন আগে এই ট্যাঙ্কটার মধ্যে আমি মাগুর মাছের রেণু দিয়েছি, এক থেকে দেড় লক্ষর মতো বাচ্চা রয়েছে, কিন্তু তার মধ্যে দেখছি যে একটা বাঁশ খুলে পড়ে গেছে। এখন ভগবানই জানে যে পলিথিনের নিচে ফুটো হয়ে গেছে কিনা। যদি ফুটো হয়ে থাকে তাহলে তো কপালে অনেক দুঃখ আছে, কারণ এত ছোট বাচ্চা তোলাও যাবে না। আর যদি লিকেজ হয়ে থাকে তাহলে তো ওদিক দিয়ে বাচ্চা সব বেরিয়ে যাবে। ওপরবেলা জানে কপালে যে কি আছে। দেখুন কি অবস্থা করে দিল একদিনে। মাত্র পাঁচ মিনিটের মতো ঝড়টা হয়েছিল, পাঁচ মিনিটে সব শেষ করে দিল। দেখুন কি অবস্থা। আপনাদের যাদের ট্যাঙ্কের ওপরে শেড নেট রয়েছে বা এরকম বাঁশখুঁটি দিয়ে শেড নেট বানানো, তারা একটু দেখে শুনে রাখবেন এই বর্ষার সময়। বলা যায় না কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, আর যদি ট্যাঙ্কের ভেতরে বাঁশখুঁটি বা কিছু পড়ে তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।